আগের মতো ফেসবুকে গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে না ভাই। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কোন কোন শর্ত পূরণ করা লাগবে, কোন কোন নিয়মে আপনাকে ভিডিও বানাইতে হবে, কোন কাজটা একদমই করা যাবে না, আজকের ভিডিওতে স্পষ্ট সেই বিষয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে কাজ করলে আপনি একদম ইজিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি ইজিভাবে চালু করতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। আসেন আমি স্পষ্ট আপনাদেরকে জানাচ্ছি যে কন্টেন্ট মনিটাইজেশনটা আগের মতো কিন্তু আমরা পাচ্ছি না। আগে একসময় আমরা দেখলাম যে এক রাতের ভিতরে বিশ হাজার কন্টেন্ট ক্রিয়েটরকে দিয়ে দিয়েছে, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ পর্যন্ত এক রাতের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। একদিনের জন্য যখন বাড়িতে যাইতাম মানুষ লাইন ধরে থাকতো শুধুমাত্র সেট আপ করার জন্য। সেই দিন কি চলে গেছে ভাই? সেই দিন কি আর আসবে না? যারা বর্তমানে নতুনভাবে কাজ শুরু করে দিয়েছে, যাদের মনের ভিতরে অনেকটা আশা রয়েছে যে আমিও কন্টেন্ট মনিটাইজেশন পাবো, ফেসবুকের এই সোনার হরিণটা আমিও পাবো, আমিও ফেসবুক থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করব। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারাও পাবেন। ফেসবুকে মনিটাইজেশন দেওয়া, কন্টেন্ট মনিটাইজেশন দেওয়াটা একেবারে বন্ধ হয়নি। অনেক ভাই বন্ধু রয়েছেন তারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন। আমি যখনই বাড়িতে যাচ্ছি মোটামুটি দুই একজন মানুষ তারা চলে আসতেছে, খোঁজ করে করে রাশেদের সাথে যোগাযোগ করে করে তারা চলে আসতেছে, তারা সেট আপ করে নেওয়ার জন্য। তাদের যে আইডিটা রয়েছে, যে তারা কী কারণে মনিটাইজেশন পাইল, ফেসবুকে তাদের পেজের ভিতরে কেন কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে, এই জিনিসগুলা অ্যানালাইসিস করে আমি দেখলাম। সেই বিষয়গুলো আজকের ভিডিওতে স্পষ্টভাবে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমার কথাগুলো একটু মানবেন ভাই, কথাগুলো একটু মানার চেষ্টা করবেন। কথা ভিডিও দেখছেন ভালো লাগছে, আপনি যদি কথা যদি না মানেন তাহলে কিন্তু হবে না। নাম্বার ওয়ানে আসেন, ইদানিং ফেসবুকের ভিতরে আমরা দেখতে পাই যে কিছু কিছু ভিডিও রয়েছে যে সমস্ত ভিডিওগুলো কথা বলে না, কথা বলা ছাড়াই তারা ভিডিও দিচ্ছে। কথা বলা ছাড়া যদি আপনি যদি ভিডিও ছাড়েন তাহলে সেই ভিডিও হান্ড্রেড পারসেন্ট ইস্যু। এটা এটার দ্বারাই যাদের মনিটাইজেশন রয়েছে তাদের মনিটাইজেশন তো চলেই যাবে, আপনার যে ফেজ রয়েছে এই ফেজটা আনপাবলিশড হওয়ার সম্ভাবনা রয়েছে। কথা বলা ছাড়া যদি আপনি যদি ফেসবুকের ভিতরে যদি ভিডিও ছাড়েন, অনেক ভাই বন্ধু রয়েছে না যে কথা বলতেছে না, একটা মিউজিক লাগাই দিছে ইমোশনাল, আহ মানে এমন একটা ইমোশনাল মিউজিক লাগাই দিছে মানে মানুষের দেখাই লাগবে, মানুষের শোনাই লাগবে, এমন একটা ইমোশনাল মিউজিক লাগিয়ে দিয়ে মানে দৌড়াচ্ছে বা হাঁটতেছে বা কাইত হচ্ছে, ডুলতেছে, এমনভাবে ভিডিও বানাচ্ছে। তো আপনি কথাবার্তা বলা ছাড়া যদি কোনো ভিডিও যদি বানান তাহলে আপনি কোনো অবস্থায় কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না ভাই। আগে ভুলগুলোর কথা ক্লিয়ার করে দিচ্ছি, অনেক ভাই বন্ধু রয়েছেন এই ভুলগুলো করতেছেন, এরপর কিভাবে পাবেন সেটাও জানাচ্ছি ভাই।
এক এক করে একটু কথাগুলো শুনেন। এই ধরনের ভিডিও বানানো যাবে না। শুধুমাত্র মিউজিক একটা সাইরা দিলাম, টোটা করলো, আমি ইন্ডিয়া হাঁটে চলে গেলাম, ভিডিওটা দিয়ে দিলাম, মিলিয়ন ভিউ চলে আসলো, না। এটার জ্বলন্ত প্রমাণ হচ্ছে thoughts of Billal. Thoughts of Billal এইভাবে কথা না বলে একটা ইমোশনাল মিউজিক লাগিয়ে দিয়ে যখন তিনি ভিডিও বানাইতেন, ভিডিওগুলো দশ মিলিয়ন ছয় মিলিয়ন চলে গেছে, এখন তার মনিটাইজেশন চলে গেছে। যে ভিডিও দেওয়ার কারণে মনিটাইজেশন চলে যায়, তাহলে সেই ধরনের ভিডিও দিলে কি আপনি মনিটাইজেশন পাবেন? না, কোনো অবস্থায় পাবেন না। এই কারণে এই ধরনের মিউজিক দিয়ে ভিডিওগুলা, কথাবার্তা ছাড়া ভিডিওগুলা, টিকটকের মতো ভিডিওগুলা, এগুলা থেকে একটু দূরে আসা লাগবে, একটু সরে আসা লাগবে। নিজের যে মেধাশক্তি রয়েছে, নিজের যে জ্ঞান রয়েছে, আপনি যাই কিছু জানেন, আপনার যে অভিজ্ঞতা রয়েছে, সে অভিজ্ঞতা থেকে আপনাকে ভিডিও বানাইতে হবে। যে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে সফলতা নিয়ে আসবেন, ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করে ফেলবেন, বিষয়টা তা না। আপনি সফলতা আনতে হলে, ইনকাম করতে হলে আপনাকে একটু কষ্ট করাই লাগবে ভাই। কষ্টর কোনো বিকল্প নাই, আপনাকে অবশ্যই কষ্ট করা লাগবে। আর দুই নম্বরে অবশ্যই আগুন দিয়ে ভিডিও তৈরি করা যাবে না। শীতকালে বেশিরভাগ আগুনের ভিডিওগুলো খুবই ট্রেন্ডিংয়ে থাকে, অনেক লোকজনের, অনেক ভাই বন্ধুর, শুধু একজন দুইজন না, একজন দুইজন না, অনেক ভাই বন্ধুর মনিটাইজেশন চলে গেছে তারা আগুনের ভিডিও বানানোর কারণে। এই কথাটাও ক্লিয়ার করতেছি, আবার অনেকে ভুল ধরবেন। আপনি জাস্ট শুধুমাত্র আগুনকে যদি ফোকাসে নিয়ে আসেন, তাহলে আপনার সে ভিডিও দিলে মনিটাইজেশন আসবে না, এমনকি মনিটাইজেশন যদি থাকে চলে যাবে। শুধু যদি আগুনকে যদি ভিডিও বানান, আপনি যদি আগুন দেখাইলেন, মানুষ দেখাইলেন, জায়গা দেখাইলেন, এইভাবে জায়গা পরিবর্তন করে করে একটা ভিডিওর ভিতরে যদি আগুন দেখান, তাহলে কোনো ধরনের কোনো সমস্যা নাই। কথাটা বুঝে নেবেন। মানে মানুষ দেখাইছেন, মানুষের কথাবার্তা নিছেন, একটা জায়গা দেখাইছেন, এরপরে আপনি আগুনও দেখাইছেন, সে ভিডিওতে ইনকামও হবে, সমস্যা নাই। শুধুমাত্র আগুন দেখাইছেন, মানুষের কথাবার্তা নিয়ে আসেন নাই, বিভিন্ন জায়গা দেখান নাই, পরিবর্তন নিয়ে আসেন নাই, তাহলে কিন্তু সেই ভিডিও সমস্যা আছে। শুধু আগুনের দিকে মোবাইল ফোনটা ধরে রাখলেন, দশ সেকেন্ডের ভিডিও সাইডা দিলেন, ভিডিও ট্রেন্ডিংয়ে চলে গেছে, না, এই ধরনের ভিডিওর দ্বারা মনিটাইজেশন পাবেন না। এই ধরনের ভুল কোনো অবস্থাতে একদমই করা যাবে না ভাই, একদমই করা যাবে না। এরপরে আসেন তিন নম্বরে। তিন নম্বরে হচ্ছে যে স্টোরি। ভাই যারা মনিটাইজেশন পাইছেন বা আপনি এখনও মনিটাইজেশন পান নাই, স্টোরিতে খারাপ কোনো কিছু শেয়ার করা যাবে না। ফেসবুকের যে গাইডলাইন, যে ফেসবুক আপনি পেজের ভিতরে কপিরাইট ভিডিও দিতে পারবেন না, দেখা যাচ্ছে যে আপনি সেক্সুয়াল কোনো কিছু দিতে পারবেন না, আপনি খুন খারাপি, রাজধানী হত্যা এই জাতীয় কোনো কিছু করা যাবে না, ঠিক সেমভাবে একই গাইডলাইন স্টোরির জন্য। কিন্তু আমরা অনেকে মনে করি কি যে স্টোরিতে তো একটা ফিক্সার দিলাম, সেই ফিক্সারটা মাত্র চব্বিশ ঘন্টা আছে, এরপরে ফিক্সারটা চলে যায়, স্টোরিতে আর থাকে না। তো আমরা আমাদের মন খুশি মতো যে ফিক্সারটা আগেও দিছি ফেসবুকে, সে একই ফিক্সার আবার স্টোরিতে লাগিয়ে দিচ্ছি, না এটা রিইউজ হয়ে যাচ্ছে।
আপনি ফেসবুকের ভিতরে প্রোফাইলে হোক কিংবা পেজে হোক, আপনি আগে আপনার পিকচারটাকে দিয়ে দিচ্ছেন, আপলোড আপলোড দিছেন। এখন আপনি ফলোয়ার বাড়ানোর জন্য কিংবা রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কি করতেছেন, একই পিকচারকে আপনি আবার স্টোরিতে দিচ্ছেন। আপনার ফেসবুকের ভিতরে এটা কিন্তু আপলোড হয়ে গেছে, দেখেন পিকচারটা আগে কিন্তু আপনি আপলোড করে ফেলাইছেন। ফেসবুকের apps কিন্তু একটা দুই তিনটা না যে আপনি একবার স্টোরি, একবার পেজে, একবার প্রোফাইলে দিবেন না, এগুলোর রিইউজ চলে আসবে। কথাটা বুঝে নেবেন, ফেসবুক অ্যাপসের মধ্যে আপনি যেখান দিয়ে আপলোড করেন না কেন, একবার যদি আপলোড যদি হয়ে যায়, সেটা যদি দ্বিতীয়বার আপলোড করতে যান, সেটা রিইউজ চলে আসবে। এই কারণে আপনার আপলোড করা সেই পিকচারটাকে আবার আপনি স্টোরিতে কোনো অবস্থায় দেওয়া যাবে না ভাই। কথাটা একটু ভালো করে মনে রাখবেন। অনেক ভাই বন্ধু রয়েছেন ইনকাম পাওয়ার আশায় যারা মনিটাইজেশন পায়, তারা অনেক সেক্সুয়াল ভিডিও, সেক্সুয়াল পিকচার এই জাতীয়গুলো কিন্তু স্টোরিতে শেয়ার করে। স্টোরিটা খুবই ডেঞ্জারাস। অনেক ভাই বন্ধু রয়েছেন যাদের স্টোরির ইনকাম বন্ধ হয়ে গেছে অলরেডি। স্টোরিতে এখানে একটা ইস্যু দাঁড় করায় দিছে ফেসবুকে, কারণ ফেসবুকে দেখলো যে স্টোরিটা দিয়েছে ইনকাম করার জন্য, সবাই এটা থেকে সুবিধা পাবে। এখন মানুষে মানে মানুষ দেখেন চিন্তা করেন, ইনকাম করার জন্য যদি একটু বেশি সুযোগ সুবিধা পায় এবং সেটাকে এমনভাবে ইউজ করে, এই কারণে ফেসবুকে এখন স্টোরিকে নিয়ে খুবই কঠিন অবস্থানে রয়েছে, খুবই শক্ত একটা অবস্থানে ফেসবুক বর্তমানে রয়েছে, বুঝতে পারছেন। এরপরে আসেন তিন নম্বরে, আপনি content monetization পাওয়ার জন্য ফেসবুকের যে সোনার হরিণটা রয়েছে, এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই এখানে কোনো ক্রাইটেরিয়া নাই ভাই, আমি ক্লিয়ার বলতেছি। কিছুদিন আগে কিছু ভাই বন্ধু রয়েছেন, কিছু ইউটিউবার রয়েছেন, কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তারা কি করছে, তারা একটা ক্রাইটেরিয়া নিয়ে আসছে, একটা সত্য নিয়ে আসছে, স্পষ্ট সেটাকে নিয়ে ভিডিও বানাইছে। আপনারা হয়তো বা দেখছেন যে আমি কিন্তু সেটাকে নিয়ে ভিডিও বানাই নাই, কারণ ক্রাইটেরিয়া ফেসবুকে আসে নাই ভাই, ফেসবুকে সত্য আসে নাই content monetization পাওয়ার জন্য কোনো ধরনের কোনো ক্রাইটেরিয়া আসে নাই। এখন তারা কোথা থেকে যে একটা ক্রাইটেরিয়া বানাই নিয়ে আসছে, দশ হাজার ফলোয়ার লাগবে, ওয়াচ টাইম লাগবে, ভিডিও ভাইরাল হওয়া লাগবে, এরকম একটা ক্রাইটেরিয়া তারা বানাই নিয়ে আসছে, মানে কোত্থেকে পাইছে সেটা আমি জানি না ভাই। তারা ফলস একটা ইনফরমেশন দিয়ে ভিডিও তৈরি করতেছে, করছে অলরেডি অনেকে করছেও, যে ফলস একটা ক্রাইটেরিয়া দিয়ে তারা অনেকেই ভিডিও বানাইছে, একমাত্র সাইফুল ভাই ছাড়া। কারণ সাইফুল ভাই আপনাদের সাথে কোনো অবস্থায় ধোকাবাজি করতে পারবো না। অনেক লোকজন রয়েছেন, ভাই বন্ধু রয়েছেন, সাইফুল ভাইকে অন্তরের মতো বিশ্বাস করেন, ভালোবাসেন। তো এই কারণে এখন বর্তমানে কোনো ধরনের কোনো সত্য আসে নাই, নাই ভাই, আগের অবস্থানটাই কিন্তু রয়েছে content monetization পাওয়ার জন্য। এখন content monetization পাওয়ার জন্য চার নাম্বার অপশন হচ্ছে ভিডিওতে অ্যাড আসা লাগবে, আপনাকে এমন ভিডিও বানাইতে হবে, ভিডিওতে অ্যাড আসে এমন ভিডিও আপনাকে বানাইতে হবে। আপনি যদি দশ সেকেন্ডের নিচে যদি কয়েক কোটি ভিডিও যদি বানান, এক একটা ভিডিও যদি একশো মিলিয়ন করেও যদি ভিউ আসে, তারপরও কিন্তু আপনাকে content monetization দেওয়া হবে না।
আমার কথাটা বুঝছেন ভাই? আপনি যত ভিডিও বানাবেন বানান, আপনার ভিডিওতে যে পরিমাণ ভিউ আসবে আসুক, আপনার ভিডিওটা যদি দশ সেকেন্ডের নিচে হয়, আপনি ধরেন আট সেকেন্ডের ভিডিও বানাইছেন, আপনি নয় সেকেন্ডের ভিডিও বানাইছেন, এই জাতীয় যদি ভিডিও যদি আপনি বানান তাহলে আপনাকে কোনো অবস্থায় কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। কেন দিবে না? কারণ ফেসবুকে স্পষ্ট গাইডলাইন স্পষ্টভাবে বলে দিয়েছে, আপনি যদি দশ সেকেন্ডের উপরে ভিডিও বানান তাহলে সেই ভিডিওতে অ্যাড শো হবে। আর যদি আপনি দশ সেকেন্ডের নিচে যদি ভিডিও বানান তাহলে সেই ভিডিওতে অ্যাড আসবে না। তার মানে এই ভিডিওটা মনিটাইজেশন পাওয়ার জন্য কিংবা ইনকাম করার জন্য উপযুক্ত না। যে ভিডিওটা ইনকাম করার জন্য উপযুক্ত না সেই ভিডিওটা যদিও বা ভাইরাল হয়, কিন্তু আপনাকে সেখান থেকে কোনো ধরনের কোনো আপনি সহযোগিতা পাবেন না মনিটাইজেশন পাওয়ার জন্য। আর সেই ভিডিওটা আপনার কোনো ধরনের কোনো উপকারে আসবে না। একটা উপকারে আসবে হয়তো বা আপনি ফলোয়ার বাড়াইতে পারবেন, আপনি সেই ভিডিও দিয়ে মনিটাইজেশনের আশা করে কোনো অবস্থায় আপনার লাভ হবে না। এই কারণে আপনাকে এমন একটা ভিডিও বানাইতে হবে যে ভিডিওটা দশ সেকেন্ডের উপরে। তবে মিনিমাম দুই তিন মিনিটের ভিডিও যদি বানান আপনি, তাহলে এটাকে ফেসবুকে বর্তমান সময় খুবই বেশি পছন্দ করতেছে, খুব বেশি ভাইরাল করতেছে, খুব বেশি অ্যাড শো করাচ্ছে, খুব বেশি ইনকাম হচ্ছে লং ভিডিওগুলোতে। একটা লং ভিডিও যদি আপনি দেখেন, একটা মানে পাঁচ মিনিট একটা ভিডিও আপনি দেখা শুরু করছেন, দেখবেন যে মিনিমাম দুই থেকে তিনটা সেখানে অ্যাড শো হচ্ছে। আর যখন ছোট একটা ভিডিও যখন আপনি দেখবেন তখন দেখবেন যে সেই ভিডিওটার ভিতরে কোনো ধরনের কোনো অ্যাড নেই। এই কারণে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এই মুহূর্তে সবচাইতে বেস্ট, সবচাইতে ভালো উপায় হচ্ছে লং ভিডিও আপলোড করা। আপনি দুই তিন মিনিটের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপলোড করেন, তাহলে আপনার জন্য অনেকটা সহজ হবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। এটা দুই হাজার ছাব্বিশ সালে, নতুন সালে দুই হাজার ছাব্বিশ সালে ফেসবুকে এটাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছে। ইউটিউব যেমন মানুষের মেধা যাচাই করে, ইউটিউবে ইনকাম হয় হচ্ছে মানুষের মেধা যাচাইয়ের মাধ্যমে। কথাটা বুঝেন, একজন ইউটিউবার কখন হয় জানেন? তার ভিতরে যখন কিছু প্রতিভা থাকে, তার ভিতরে যখন কোনো জ্ঞান থাকে, কোনো প্রতিভা থাকে, তখন সেটাকে দিয়ে যখন সে কন্টেন্ট তৈরি করে, তখন সেই ইউটিউবারকে ইউটিউবে কিন্তু প্রমোট করে, ভাইরাল করে, ভিডিওগুলো মানুষের সামনে পৌঁছায় দেয়। যদি তার ভিতরে যদি কোনো ট্যালেন্ট থাকে, সেটা যদি মানুষ যদি দেখে উপকৃত হয়, ঠিক ফেসবুকও কিন্তু সেটাই নিয়ে আসতেছে যে আপনি এমন একটা ভিডিও ছাড়বেন যে ভিডিওটার ভিতরে আপনি তওবা করে আপনি ভিডিওটা শেষ করে দেন নাই, ভিডিওটার ভিতরে এমন কিছু দেখাইছেন, এমন কিছু বলছেন, মানুষ সেই ভিডিওটা ধৈর্য সহকারে দেখছে, মনোযোগ সহকারে দেখছে, কথাগুলো শুনছে, সেই ভিডিওতে অ্যাডও শো হচ্ছে, ইনকামও বেশি হচ্ছে। তওবা করে একটা ভিডিও বানিয়ে দিয়ে আপনি চলে যাচ্ছেন, তাহলে সেই ভিডিওতে তেমন একটা অ্যাডও হচ্ছে না, মানুষের ধৈর্য ধরে ভিডিওটা দেখতেছেও না। তো এমন কিছু ভিডিও আপনি বানান দুই তিন মিনিটের, যে ভিডিওগুলো মানুষে ধৈর্য ধরে দেখে, এমন একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে আপনি নিশ্চিত কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ভিডিও কি পরিমাণ ভাইরাল হওয়া লাগবে সেটাও আমি স্পষ্ট আপনাদেরকে ক্লিয়ার করতেছি। পাঁচ নাম্বার হচ্ছে যে মিনিমাম একটা ভিডিও আপনার ভাইরাল হওয়া লাগবে, মিনিমাম।
মিনিমাম একটা ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসা লাগবে। এখন ধরেন আপনার অনেকগুলো ভিডিও আছে, যে ভিডিওগুলোর ভিতরে দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, আশি হাজার, সত্তর হাজার করে করে অনেক ভিডিও আপনার ভাইরাল হয়েছে, কিন্তু আপনি তারপরেও কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। মানে আপনার পঞ্চাশ হাজার, সত্তর হাজার, আশি হাজার, দশ হাজার, বিশ হাজার করে করে অনেকগুলো ভিডিও আপনার ভাইরাল, আপনাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে না। এটা ফেসবুকের নতুন একটা রুলস। প্রোফাইল হচ্ছে ভিন্ন, এটাও বলে দিচ্ছি। আবার অনেকে সাইফুল ভাইয়ের ভুল ধরবেন, অনেকে রয়েছেন বাজে লোক, গালাগালিও করতে পারেন, তাতে কিছু আসা যায় না, তারপরও ক্লিয়ার করতেছি যাতে ভুল না ধরতে পারে। প্রোফাইলে মনিটাইজেশন পাওয়ার জন্য ভাই এই ধরনের শর্ত কিচ্ছু লাগে না। আপনি রাত্রে ঘুমাইছেন, সকালে উঠে দেখতে পারেন যে প্রোফাইলে মনিটাইজেশন চলে আসছে। প্রোফাইলে মনিটাইজেশন চলে আসা সেটা ইজি একটা ব্যাপার, কিন্তু ফেজে একটা ফেজের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করার জন্য অবশ্যই আপনাকে মিনিমাম একটা ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হওয়া লাগবে, আর সেটা মিনিমাম মিলিয়ন পার হয়ে যাওয়া লাগবে, মিলিয়নের উপরে যাওয়া লাগবে। যদি আপনার একটা ভিডিও যদি মিলিয়ন যদি পার হয়ে যায়, মিলিয়নের উপরে যদি ভিউ যদি চলে আসে, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট এই ফেজের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করতে পারবেন। মিনিমাম এক দুইটা ভিডিও আপনাকে ভাইরাল করা লাগবে ভাই, এক দুইটা ভিডিও ভাইরাল হওয়া লাগবে সর্বোচ্চ। এটাও বলছি যে দশ বিশ হাজার করে চল্লিশ পঞ্চাশ হাজার করে অ্যাভেলেবেল ভিডিও আপনার ভাইরাল হয়ে গেছে, না, আপনি পাবেন না। মিনিমাম একটা ভিডিও মিলিয়ন পার হয়ে যাওয়া লাগবে। এরপরে যাই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযুক্ত, ফেসবুকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে, আশা করি বুঝতে পারছেন। এরপরে আসেন ছয় নম্বরে। ছয় নম্বরে হচ্ছে যে অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন জানা লাগবে এবং কি গাইডলাইন আপনাকে মানা লাগবে। ফেসবুকের গাইডলাইন নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করছি, সেই সমস্ত ভিডিওগুলো দেখবেন, দেখে অবশ্য আপনারা ফেসবুকের গাইডলাইনটা জেনে নেবেন। ফেসবুকের গাইডলাইনটা জানা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যেখান থেকে ইনকাম করবেন সেই প্রতিষ্ঠানের নিয়মকানুন জানবেন না, তাহলে কি আপনাকে ইনকাম দিবে ভাই? কোনো অবস্থায় দিবেন না। আপনি যেই প্রতিষ্ঠানে যান না কেন, চাকরি করেন না কেন, ব্যবসা করেন না কেন, আপনাকে নিয়মের মধ্যে থাকা লাগবে, নিয়মকানুন জানতে হবে। এই নিয়মকানুন না জানার কারণে অনেক ভাই বন্ধু রয়েছেন অনেক পরিশ্রম করতেছেন, রাত দিন পরিশ্রম করার পরেও কোনো ধরনের কোনো সফলতা পাচ্ছেন না। তো এই কাজটা যাতে না হয়, এই কারণে ফেসবুকের হান্ড্রেড পার্সেন্ট গাইডলাইন আপনাকে জানাই লাগবে। সাইফুল ভাই এক জায়গার ভিতরে একটা কোর্স নিয়ে আসছে, এক জায়গার মধ্যে ফেসবুকের সব কিছুই পেয়ে যাবেন। ভিডিও ভাইরাল করা, মনিটাইজেশন চালু করা, ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানা, ভিডিও এডিটিং করা, মানে ফেসবুকের নানান ধরনের সমস্যা হলে এগুলো কীভাবে সমাধান করবেন, সব কিছুকে মিলিয়ে সাইফুল ভাই একটা ওয়েবসাইট তৈরি করছি, একটা apps তৈরি করছি। যেমন আপনি যদি প্লে স্টোরে যান, সেখানে saiful vai tech লিখে চার্জ দিবেন, Saiful Vai Tech লিখে যখন চার্জ দিবেন তখন সেখানে দেখবেন যে অ্যাপসটা চলে আসছে। এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ওপেন করলে দেখবেন যে সেখানে একটা ফেসবুকের কোর্স আছে। এই কোর্সটার দাম বেশি না, বাই নাও রয়েছে। বাই নাওতে ক্লিক করলে সেখানে নয়শো নিরানব্বই টাকা আপনি বিকাশ পেমেন্টের মাধ্যমে আপনি ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে পারবেন। সেখানে একটা ভিডিও থাকবে, এই ভিডিওটা দেখে দেখে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলতে পারবেন। সেখানে কিন্তু ফেসবুকের সব কিছুই রয়েছে। ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবেন, ভালো করে দেখবেন, তাহলে আপনি ফেসবুকের কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ফেসবুকের মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন আশা করতেছি ইনশাল্লাহ। তো যারা সাইফুল ভাই ইউটিউব চ্যানেলের ভিতরে নতুন রয়েছেন, প্রথম আজকে সাইফুল ভাইয়ের ভিডিও দেখতেছেন, সবার প্রতি অনুরোধ থাকবে যে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করতেছি আপনাদের প্রয়োজনীয় সমস্ত ভিডিও এই ইউটিউব চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।